অঞ্চলে। তো এটা হচ্ছে ওরাইমো কোম্পানির, সাইডে এরকম ফোম আছে আর পেছন দিকটা এরকম গ্রিপের জন্য। এত সফট আর এটা এত ভালো কোয়ালিটি জ্যাকেটটা। আর সব
হ্যালো হ্যালো, তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো বলেছিলাম অনেক শপিং করেছি ঘুরতে যাওয়ার জন্য, তো সেগুলোরই আজকে তোমাদেরকে রিভিউ দেবো, কী কী কিনেছি না কিনেছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো ঘুরতে যাওয়ার জন্য আমরা এত কিছু কিনেছি। তো ফার্স্টে যেটা কিনেছি, আমরা কিনেছি একটা পাওয়ার ব্যাংক, যেটা খুবই দরকার ওখানে পাহাড়ি অঞ্চলে। তো এটা হচ্ছে ওরাইমো কোম্পানির 20,000 mAh এর ব্যাটারি এইটার। তো এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই যেটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা, এটা আমি আগেই ছিঁড়ে ফেলেছি খুবই বিচ্ছিরিভাবে। এই যে আচ্ছা, এটা হচ্ছে তো পাওয়ার ব্যাংকটা। এখানে দুটো ডেটা কেবলের জায়গা আছে, এই একটা টর্চ, এটা সুইচটা, এটাকে এরকম দুবার টিপলে এটা অন হবে। আবার যদি আমি দুবার টিপি SOS মোডে চলে যাবে, মানে এমার্জেন্সি মোডে। আবার যদি দুবার টিপি তবে এটা অফ হবে। আর এটার সঙ্গে এই যে একটা ডেটা কেবল দিয়েছে চার্জের। পাওয়ার ব্যাংকটা আমি আগেও ইউজ করে দেখেছি, এটায় একটা ফোন তিনবার চার্জ দেওয়া যায়। আর এটা এমনি বেশ ভালোও আছে, একটু ভারীও আছে, অনেকটাই ভারী এটা। আর এটা সবথেকে ভালো গুণ হচ্ছে কিছু কাজে লাগুক না লাগুক, এটা টর্চটা ভালো কাজে লাগবে। তো এরপর আমরা একটা ফ্লাক্স নিয়েছি, কারণ ফ্লাক্সটা নেওয়া দরকার ছিল। যেহেতু আমার বাবা বলো ওর বাবা বলো অনেক চা খেতে ভালোবাসে, তো সেই কারণে এইটা নিয়েছি। আর এটা হচ্ছে পেক্সপো কোম্পানির, এটা একটা ইন্ডিয়ান কোম্পানি। আর আমাদের ইচ্ছা ছিল মিল্টন নেওয়ার, কিন্তু মিল্টন আর পেক্সপোর মধ্যে থেকে এইটার রিভিউই দেখলাম বেশি ভালো। আর পেক্সপো যেহেতু নতুন বের করেছে, তো আমারও ইচ্ছা ছিল যে ইন্ডিয়ান কোম্পানির কীরকম হবে দেখার জন্য। আর এটা যেটা একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এটার সাথে এরকম একটা এই যে এই ব্যাগটা ওরা দেয়। ব্যাগটা ভীষণ সুন্দর, চটের একটা ব্যাগ। এই যে পেক্সপো লেখাও আছে, দেখাচ্ছে এটা কি কালার। এটা হচ্ছে এরকম একটা ব্লু কালারের, এটা ব্লু কালারের। এই যে এরকম দেখতে, আর গাটা না একটু সেই কিরম বলবো ঘসঘসে মতো, বেশ সুন্দর এটা মানে দেখতে। আর এর অনেক রকম কালার আছে, গ্রে আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে। ও ব্লুটাই নিয়েছে আমার বর। আর এইটা দেখাচ্ছি তার। আর এইটার আর একটা সুবিধা হচ্ছে 24 ঘন্টা এটা জল গরম থাকে, যেরকম আপনি রাখবেন সেরকমই থাকে। আর এটা আমি ইউজ করেও আগে দেখেছি, আমি একবার ফুটন্ত জল রেখেছিলাম, মানে রাত অবধি রেখেছিলাম, তো একই ছিল। আর এটা হচ্ছে মুখটা, এটা দিয়ে এরকম খোলে হচ্ছে, আর ভেতরটা দেখাচ্ছি। আর এইটা না এখন আগেকার ফ্লাক্স আমরা যেরকম ইউজ করতাম ভেতরে কাঁচ থাকতো, এইটার মধ্যে এখন কোনো কাঁচের সিস্টেম নেই।
তো এটার মধ্যে আমি কিছুক্ষণ আগেই গরম জল রেখেছি, এই যে এটাতেই আমি এখন ইউজ করছি, কারণ আমার প্রচণ্ড কাশি হয়েছে, এটা দিয়েই আমি এখন ইউজ করে রাখছি। আর এটা আমি ভরেছিলাম সেই বিকালবেলা, এখনও এটাই জল মোটামুটি একই গরম আছে। এটাই জলটা ফুটন্ত নয় তাই, নাহলে আমি ফার্স্ট দিন যখন এটা ইউজ করেছিলাম, তো রাতে আমি যখন খুলেছিলাম সেম পুরো ধোঁয়া উঠছিল জলটা দিয়ে। তো এটা মাস্ট বাই, এটা ইউজ করবেন একবার।
আচ্ছা, বলে রাখি, এই ফ্লাক্সটা কিন্তু 1000 লিটারের ফ্লাক্স, যথেষ্ট ইউজফুল, আপনারা কিন্তু কিনতে পারেন।
তো তারপর যেটা কিনেছি সেটা হচ্ছে জুতো। পাহাড়ি অঞ্চলে যেহেতু যাচ্ছি জুতোটা দরকার, তো এই জুতোটা আমি কিনেছি বাবার জন্য। এই যে এরকম একটা বুট কিনেছি, বুটটা দেখতে এরকম অনেকটা, এটা কি কালার বলবো, গ্রে আর এটা ব্লু, এরকম কিছু একটা মিক্সড। এর ভেতরটা এই যে, এটা এশিয়ান কোম্পানির জুতো, ভেতরে সেরকম কোনো ফোম এটায় নেই, সাইডে এরকম ফোম আছে আর পেছন দিকটা এরকম গ্রিপের জন্য। দেখতে ভীষণই সুন্দর জুতোটা। এটা বয়স্ক বলুন ইয়ং বলুন যে কোনো কেউ এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এশিয়ান কোম্পানির জুতো কিন্তু ভীষণ ভালো হয়। আমি বিগত 5 বছর ধরে এশিয়ান কোম্পানির বুট ইউজ করছি, যেমনকার তেমন আছে। আমি বহুবার ধুয়েছি বুটটায়, কোনো ছিঁড়ে যায়নি বা সোলটা উঠে যায়নি, এরম কোনো প্রবলেম এখনও আমার আসেনি। আর এদের জুতোর দাম যথেষ্ট রিজনেবল প্রাইসে হয়। আমি কিনেছিলাম 500 টাকায়, আর এটা তো দেখিয়েই দিচ্ছি কত টাকা।
আর এই জুতোটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। মায়ের যেহেতু পায়ে একটু প্রবলেম আছে, তো ওর জন্য আমি এইটা নিয়েছি। এটার ভেতরে ফোম আছে দেখুন, আর খুব সফট ভেতরটা। আর কালারটা এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এর মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে। এই যে পেছন দিকটা এরম সাদা তারা বেবি পিঙ্কে। জুতোটা ভীষণ সুন্দর দেখতে, যতটা ভালো দেখতে ততটা বেশি এটা কমফোর্টেবল। কারোর যদি পায়ে প্রবলেম থাকে, বয়স্ক হোক বা অন্য যদি পায়ে সমস্যা থাকে, এটা পরলে কোনো অসুবিধাই হবে না তাদের। বিশেষ করে যারা একদমই এরকম বুট ইউজ করে না তাদের জন্য এটা খুব ভালো। এখানে একটা কি সুন্দর এরকম হালকা পিঙ্ক কালারের ইয়ে করা আছে। সেম আগের জুতোটা তো আমি যেরকম বলেছি এটাও ঠিক তাই, এটা এজেড পার্সন হোক বা ইয়ং মেয়ে হোক সবাই এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এই জুতোটা হচ্ছে অজন্তার জুতো। অজন্তার জুতো মোটামুটি কম বেশি সবাই ইউজ করেছে, অজন্তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। যথেষ্ট ভালো, বিশেষ করে বয়স্কদের জন্য এটা খুবই ভালো, কারণ অনেকে হাঁটার সমস্যা হয়, এটা ভীষণ ভালো জুতো।
তারপরে এইটা আমি কিনেছি জ্যাকেট একটা।
অফ হোয়াইট কালারের জ্যাকেট,
তুমি কিনেছো?
মানে ও আমায় কিনে দিয়েছে। এই যে জ্যাকেটটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে জ্যাকেটটা। আর এই জ্যাকেটটা পরে আমি একদিন বেরিয়েছিলাম ক্রিসমাসে, আমি ছবিটা পাশে অ্যাড করে দেবো। এই যে এরকম দুটো পকেট আছে দু সাইডে। আর এইটার সব থেকে ভালো বিষয় হচ্ছে এই যে টুপিটা, এইটা আপনি চাইলে খুলেও নিতে পারেন, আবার এটা টুপিটা লাগিয়ে পরতেও পারেন। আর এর ভেতরটা আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এত সফট, আর এটার এত ভালো কোয়ালিটি জ্যাকেটটা। আর সব থেকে বড় কথা, আমি এইটা নিয়েছিলাম এম সাইজ, আমার একদম পারফেক্ট ফিটিংস হয়েছে, কোনো ছোট বড় কোনো ব্যাপার নেই। আর এটার দামটাও বেশি নেয়নি। দামটা কত নিয়েছিল?
700।
হ্যাঁ, 700 টাকা দাম।
তুমি এটা দিয়ে দেবে দাম।
হ্যাঁ, আমি স্ক্রিনে অ্যাড করে দেবো কত দাম নিয়েছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ওই 700 750-র মধ্যেই দামটা নিয়েছে। আর ভীষণ সুন্দর কোয়ালিটি। মানে আমি এটা পরে এখানে বেরিয়েছিলাম আরও এটা দেখার জন্য যে ঠান্ডা লাগে কিনা, এটা পরে আমার একদম এক ফোঁটাও ঠান্ডা লাগেনি একদম, মানে কি বলবো, এটা আমার একদম প্রিয় জ্যাকেট, ভীষণ সুন্দর রংটা।
জানি না ক্যামেরায় এটা কতটা বোঝা যাচ্ছে, বাট এটা একদম ক্রিম কালারের জ্যাকেটটা, কোনো সাদা নয়। আর ভীষণ সুন্দর রঙটা, যে কোনো কাউকে স্যুট করবে। আর আমি যেগুলো অনলাইন কিনেছি সেগুলোই দেখিয়েছি, অফলাইনগুলো আর দেখাইনি। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। টাটা!